আসো এখানে, কালকে যে এত বড় বিপদটা ঘটছে সেটা একটু দেখাই।
আমার বাবাকে আমি চা খাওয়াইতে নিছি।
টাকা পয়সা না নিয়ে একদম খালি হাতে বের হয়ে গেছি বাসার থেকে।
আমার শঙ্কু মাথায় শিং দিছে, আমার শঙ্কুর মাথায় শিং উঠছে, এই যে দেখো।
জীবনে যত বড়ই বিপদ, যত বড়ই দুর্ভোগ আসুক না কেন, সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে, কারণ আল্লাহ প্রতিটা মানুষকে বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করে, তাই না? তো মানুষের বিপদ আসবেই, বিপদ আপদ সব কিছু আসলে বেশি বেশি করে আল্লাহকে ডাকতে হবে এবং আল্লাহর কাছে বলতে হবে, সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, এবং আল্লাহই কারো না কারো মাধ্যমে সাহায্যটা করে থাকেন। তো দেখো আজকের আকাশের অবস্থা কীরকমের, মেঘলা মেঘলা। আজকের ভিডিওতে থাকবে অনেক কিছু, তো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর আজকে যে বিপদ ঘটলো এবং আরও কিছু লজ্জাজনক কাজ হয়ে গেছে সেগুলোও থাকবে আজকের ভিডিওতে। আর এদিকে দেখো এই গাছটায় একটা পাতাও ছিল না, গাছটা মরে গিয়েছিল, মিলিবাগ ছত্রাকে আক্রান্ত করেছিল গাছটা, এখনও একটু একটু আছে, কিন্তু দেখো সেই গাছের একটা ডালপালা ছাড়া কিচ্ছু ছিল না, সেখানে আবার নতুন করে পাতা গজিয়েছে। আসিফের আব্বু আবার ডিটারজেন্ট কি কি মিশিয়ে যেন স্প্রে করে দিয়েছে যাতে মিলিব্যাগ ছত্রাকগুলো মরে যায়। তো যাই হোক, আল্লাহ যেটা পৃথিবীতে রাখার সেটা রাখে, যেটা না রাখার সে সেটা নিয়ে যায়। আর তিনিই তো হচ্ছেন উত্তম ফয়সালাকারী, তাই না? দেখো আমার জেড প্লান্ট গাছটা কি সুন্দর দেখায়, আর নয়নতারা ফুলগুলো কি সুন্দর দেখায়। এই ব্যালকনিটা না আজকে দেখে আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল, মাশাল্লাহ। আজকে যে কত বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম, তো সেটা বলবো, ভিডিওতেই বলে দেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আফিফ, আমরা যাচ্ছি হচ্ছে একটু মেলায়। তানসিরা গিয়েছে, তো তানসিরা বললো যে বুবু চলে আসো, সবাই একটু একসাথে মেলাটা যাই, দেখি কিরকম মেলা। বিসিকের মেলা সম্ভবত। এটা হচ্ছে ইয়াতে হবে, কোথায় জানি, হ্যাঁ ভিলেজ পার্কে।
পয়সা ছাড়া জীবন চলে না, এটাই বাস্তব। যে কোনো জায়গায় যেতে হলে মানুষের ব্যাগে পয়সা দরকার। যা কিনতে যাবেন, যেখানেই যাবেন না কেন, যার বাসায় যাবেন না কেন, আপনার ব্যাগে পয়সা দরকার। আজকে আমার ব্যাগটা একদমই শূন্য, শূন্য ব্যাগ নিয়ে আমি বাসার থেকে বের হলাম। তার কয়েকটা কারণ আছে, সেটাই বলছি। তানসি যখন আমাকে ফোন দিয়ে বলল, বাবু চলে আসো মেলায়, আমরা ঠিক মাগরিবের আগে আগে মেলায় যাবো, তুমিও চলে আসো। তো আমি বললাম, তানসি আমি যাব না, কারণ আমার ব্যাগ একদম খালি। আমার বুথে আমি টাকা তুলতে গিয়েছিলাম, আমার পাসওয়ার্ড ভুল 2-3 বার দেওয়ার কারণে এখন আমি টাকা তুলতে পারতেছি না আজকে।
তো আমি যাবো না, আমার ব্যাগ খালি, আর তোর দুলাভাই বাসায় নেই। বললো যে বুবু এটা একটা কথা, তুমি তো সবসময় আমাদেরকে খাওয়াও, আজকে আমরা তোমাকে খাওয়াবো। তাছাড়া সাকুর আজকে ঢাকার থেকে এসেছে, হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে আমাকে, তো সাকুর আছে, তো কোনো ব্যাপারই না, চলে আসো। তো আমি বললাম যে আমার কাছে রিক্সা ভাড়াও নেই। বলে কি কোনো অসুবিধা নেই, তুমি আসো, আমি এই কর্নারে দাঁড়িয়ে থাকবো, তুমি রিক্সা নিয়ে আসো আর আমাকে ফোন দিও না পেলে তো রিক্সা দেবো। কীরকম দেখেন কি মানে বোকার মতো ঠিকই আমি চলে গেলাম। তো যেয়ে দেখি আমার বোন দাঁড়িয়ে ছিল ওখানে। তো আসলে দেখতে থাকুন ভিডিওটা।
আমার শঙ্কু মাথায় শিং দিছে, আমার শঙ্কুর মাথায় শিং উঠছে।
এই দেখে পুরো এক্সাইটেড হয়ে গেছে।
এই যে দেখো, তোমরা দেখো শিং মাথায়, দুইটা শিং।
খালি ওইটা না, আরো আছে। আর কই, আর কই?
আমার আম্মু দুইটা মাথায় শিং, ওরে আল্লাহ।
এই আরো আছে বুবু, বুবু
ওই টাকা লইয়ে যেই দাঁড়াই রইছে।
এই বুবু আরো আছে।
ওকে বুবু তুমি আইয়েও পড়ছো, আমি টাকা লইয়ে যেই দাঁড়াই রইছি। আচ্ছা এর লেগে আমি অল্লগে আইতে চাই না যে টুকটাক কিনে পোলাপান্ডি কিনে যেতে হয় না।
ওই এখন পোলা কেনার বয়স হয়েছে।
আমার তারপরও আমি ব্যাংকের ওই কার্ড হয়ে গেছে।
আমাকে তো মেলা মনে করে ভেসপার গায়ে দিয়ে কোনো মেলা ছাড়া কিছু আসলেই তো নাই।
আসলেই তো। কি বলাইছি আমরা,
আমরা তো দেখছি বিসিক মেলা হইতেছে বেলসপার। যেই বেটি পোস্ট দিতেছে ওইটাই উল্টা পাল্টা দিতেছে, বুঝছো? অন্য কোনো আরে এখন পিড়ে তো পিড়ের নদী।
দেখো। হ্যাঁ খুশি, এই যে তাকাও, খুশি খুশি।
চলো আমরা
আমার আম্মার সাথে একটু ভালোবাসা করি। এই যে
আর আমার আজকে কি মন টন খারাপ নাকি? ঘুম দিয়ে নিয়ে
আফিফ চুমা দাও, চুমা দাও, চুমা দাও। সবাইকে চুমা দিয়ে দিছে।
আমার যে কত বড় সাহস, আমার ব্যাগ খালি, ব্যাগে পয়সা নেই, চা খেতে চলে এসেছি। আর এরকমটাই লাগছে, আসলে না। ঘটনাটা হচ্ছে সাকুর আর তানসি গিয়েছে চা আনার জন্য। আজকে আমার জন্য এই পার্কের সব কিছু ফ্রি, কারণ আমার ব্যাগে পয়সা নেই সেই জন্য। তো আমিও সেটারই মজা নিচ্ছি, যেহেতু আমার ব্যাগে পয়সা নেই, আমিও চাচ্ছি যে সবাই আমার জন্য করুক, আমি খুব আনন্দ নিব। তো এদিকে চায়ের অর্ডার দেওয়া হয়েছে, ওরা চায়ের অর্ডার দিয়েছে, তবে আমি তো মালাই চা খাবো, মালাই চা ছাড়া ভাল লাগে না আমার কাছে। এসব জায়গায় আসলে একটু মালাই চা খেতে মনটা চায়, তাই বললাম যে মালাই চাটা নিয়ে আসুক। আর এদিকে এই যে এরা গল্প করছে, কথা বলছে, প্রচুর মানুষ, গিজ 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 মানুষ, তারপরও ভালোই লাগছে।
শম্ভু, শম্ভুকে দাও এটা।
ঘুমাইছিল, বুঝছো?
শম্ভু, ওই নাও, এই যে, এই যে তোমার জাদুর লাঠি।
একটুখানি ঘুমাইছিল। এই শুনো, এইটারও সিস্টেম বুঝছো, তলে নেবে আবার থাকে।
ও সিস্টেম আছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
বাবারে দেখে হইছে।
এই দেখো, চা চা চা, তোমার হাত লাগে না?
না।
চিনি দিছে।
আপি চিনি দিছে বাবা? না না, ও দুধের সাথে চিনি মিক্স করে, আমি চিনি দিতে না করছি।
হ্যাঁ,
অসুবিধা নেই, মজা আছে, মজা আছে।
হয়েছে।
আপু তুমি এখন ওইটা রাখো।
এই দেখে তুই খাইছস? ঠাকুর তুমি খাবে না? আফিফ কি খাও? চিকেন। কি খায় আফিফ? কি খায়? এত ফালাক বুড়ি খাবে, ফালাক বুড়িকে দাও। আফিফ কি খাচ্ছে? নুডলস, চিকেন, বার্গার, ওয়েজেস, কত মজা মজা ইয়ামি ইয়ামি ফুড আফিফ খাচ্ছে, তামান্না খাচ্ছে।
ওদিকে গেছে, আমারটা ওইখানে এখনো খাই নাই।
হ্যাঁ কে
আমারটা ওইখানে খাবার
তাই না এখনো? আর এইটাকে ধরে তো, এটা কি? এটা কি?
ফালাক কি খাবে? ফালাক
ফালাক খাবে ঘোড়ার ডিম আর বগের আন্ডা। ফালাক খাবে একটা ঘোড়ার ডিম আর একটা বগের আন্ডা।
ফালাক কি খাবে?
বলে আমাকে বগের আন্ডা দাও, ওটা আমি খাবো।
দিতে পারেন চাউমিন
বলে আমাকে বগের আন্ডা দাও, আমি ওটা খেতে চাই, বগের আন্ডা খেতে চাই, বগের আন্ডা খেতে চাই।
বাইরে আছে 120 আর 140 আছে। চাউমিন, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার।
ওই যে মাম্মা আসছে, মাম্মা, মাম্মাকে দেখাও। তুমি কোথায় গেছিলে আজকে? কমপ্লেন তোমার নামে।
আপু চা খাইতে গেছে। আমার বাবাকে আমি চা খাওয়াইতে নিছি, জানো তুমি সেটা?
এরকম করে যে আসে আব্বু
আমার বাবাকে আমি চা খাওয়াইতে নিয়েছি।
হাত পাততো, দাঁড়া দাঁড়া দেখি হাত পাত।
এই আসো মাম্মা, আসো মাম্মা, এই যে এই যে এই যে মাম্মা আসো।
আল্লাহ
ওনার আবার আম্মার দিকেও চায়
খুব নজর। মাম্মা মাম্মা শূন্য শূন্য।
না, আবার তোমার দিকেও তাকায়। এবার
এই তো এদিকে তাকাও, এই যে মাম্মা আসো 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 আসো। জীবনেও না, জীবনেও না,
ও না চেনে দেখছো?
খালি খালি মা, কোনো বেলুন খালি খালি করতে, খালি খালি মিথ্যা।
হ্যাঁ সেইটাই, আমরা হইছি খালি খালি করতেছি বহু, যা করি সব খালি খালি।
আসল মা, আসল মা, রিয়াল মাদার।
আসল মা সেইটাই শেয়ান।
হ্যাঁ আসো,
হ্যাঁ ধোঁয়া ওই জায়গায় প্রচুর।
চল চল চল।
ধোঁয়া দিয়ে এদিকে আসো।
এই প্রথম ঘুমাইছে আমার।
কথা শোনা যায় না।
এইভাবে এইভাবে রাস্তায় শোয়াইছি পরে ঘুম পড়ে গেছে।
আমার কোলেই ছিল, তারপরে ফালাকের বাবাকে দিয়ে দিয়েছি, কারণ এখন ফালাক আমরা চলে যাব। আর ফালাকের ইয়া হয়েছে, ঘুম এখন আর ভাঙবে না, 2-1 ঘন্টা সে ঘুমাবে। সে অনেক টায়ার্ড, আমার কোলে শুয়ে ঘুমিয়ে পড়েছিল, সাথে সাথে সময় লাগেনি। তো এখানে আমরা কয়েকটা ছবি তুললাম, তানসি তামান্না আমি ছবি টবি তুলে এখন যাব। তো যাওয়ার আগে এদিকে আমরা কি জানি পেয়ারা মাখা, পেয়ারা মাখা খুব খেতে ইচ্ছে করলো, তারপরে পেয়ারা চলে আসলো। তো আমি আসলে বেশি একটা খেতে পারি না এইসব জিনিস, এক তো ঝাল থাকে, তারপরে একটু টক বেশি থাকলে আমি খাই না বেশি একটা, ভয়ে ভয়ে 2-4টা মুখে দেই। ওই দিলাম, তানসি আবার শখ করে আদর করে তার হাজব্যান্ডকে খাওয়াচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া এখানে শেষ। এরপরে বাসার উদ্দেশ্যে আমরা মোটামুটি যাচ্ছি। আর এই বেলস পার্ক রাত্র 12টা পর্যন্ত এরকম মানুষ থাকবে। তো এই বরিশালে বেশ কয়েকটা জায়গা আছে, এইসব জায়গায় মানুষ আসে সারাদিন, মানে বিকেল থেকে রাত পর্যন্ত থাকে, এখানে খাওয়া দাওয়া করে টুকটাক, তারপরে গল্প টল্প করে চলে যায়। আর চাইলে চাদর টাদর নিয়ে আসা যায়, মাঠের মধ্যে চাদর বিছিয়েও বসা যায়। একদম মানে ভালোই করেছে, আসলে ভালোই লাগে পার্কে আসলে, আসলে সবারই মনটা ভালো হয়ে যায়। তো তানসিদের এইখানে ভিলেজ পার্কে আসার আগে যে আমার সাথে ঘটনাটা ঘটে গেল, সেই ঘটনাটা আমি বাসায় যেয়ে আবার নতুন করে দেখাচ্ছি। তো আমি পরের দিন কাহিনীটা একটু তুলে ধরার জন্য প্রথম থেকে আবার ভিডিওটা করলাম। এরকমের মাগরিবের আজান দিতে 4-5 মিনিট বাকি আছে, তো ওই সময় বাসার থেকে নামতে চেয়েছিলাম। তো হাতে এই যে দেখো চাবি নিলাম, তো চাবিটা দিলাম আশফাকের কাছে, সরি আফিফের কাছে। বললাম আফিফ চলো আমরা যাই। যখনই ডোরটা খোলা হলো, আফিফ বের হলো, তখন হঠাৎ আমি বলি আফিফকে যে আফিফ আমরা যে যাচ্ছি 3-4 মিনিট আজান দিয়ে দেবে, তাহলে তো নামাজটা পাবো না, নামাজ পড়েই না হয় বের হই। তো আফিফ বলে ওকে। তো এখন যে আমি বাসায় ঢুকবো না, আমি তো ঢুকাই বাসায়। আফিফ বলে কি মা তাহলে আমি ভেতরে আসি। আমি বলি চলে আসো ভেতরে। আফিফ না বাইরে, চাবিটা অলরেডি বাহিরে লাগানো তালার সাথে চাবি। তো এরপরে আফিফ ভিতরে ঢুকে গেল। তো ঢুকে গেল, ঢোকার আগে যেটা হয়েছে আমি দেখাচ্ছি। আমি আফিফকে বাহিরে রেখেছি এই কারণে যদি আবার সেরকম লক হয়ে যায় সেজন্য। আমি এভাবে যখন লক করেছি, আমি না, আফিফ ভেতরে সেরকম লক করে দিয়েছে ভেতর থেকে, যেটা ওর অভ্যাস, ও বাসার ভেতরে ঢুকেই লক করে দিবে। হ্যাঁ, তো এরকম লক করার সাথে সাথে এখনও হঠাৎ ওর মনে পড়েছে চাবি তো বাহিরে, কিন্তু ও যখন লকটা খুলতে নিচ্ছে তখন লক খুলছে না, লকটা হ্যাং হয়ে গেল, কোনো দিকেই যাচ্ছে না, ভেতর থেকে যে ওদিকেও যাচ্ছে না এদিকেও যাচ্ছে না, দরজাও খোলা যাচ্ছে না, আর আমরা বেরও হতে পারছি না। কীরকম একটা বিপদ। আর আজান
তখন তো আজান দেয়নি, 2-3 মিনিট আছে। তো আমি আল্লাহর উপর ভরসা রেখে বললাম ওয়েট করি, আমি নামাজটা তো পড়ি, ততক্ষণে হয়তো কেউ না কেউ এখান থেকে যাবে, বা আমি পাশের ভাবিকে ডাকবো, অথবা গার্ড তো নামাজে গিয়েছে, আসুক, তারপর একটা ব্যবস্থা হবে। তো এর আগে এই মুহূর্তে ও কিন্তু ডেকেছিল আজানের আগেই গার্ডকে, গার্ড শুনেনি, হয়তো অনেক আগেই সে মসজিদে চলে গিয়েছিল। যাই হোক, কাউকে পাচ্ছিলাম না, আর আমি তো চিল্লাতে চিল্লাতে জীবন শেষ। এরপরে আমি শুধু চিল্লাচ্ছি, পাশের বাসার ভাবিকে জোরে জোরে ডাকছি যে 6B এর ভাবি, ভাবি প্লিজ হেল্প মি, দরজা খোলেন, প্লিজ হেল্প মি, এরকম করছি। জোরে জোরে এই দরজাটা তাকাচ্ছে আমাদেরটা। আর ভাবি এখন আমার যেটা মনে হচ্ছিল যে সে লুকিং গ্লাস থেকে ঠিকই তাকাচ্ছে, তাকিয়ে তো কেউ কাউকে দেখে না সে, তার জন্য সে আর ইয়া করতে পারছে না। আর ওদিকে আফিফ যে বারবার গার্ডকে ডাকছে, আঙ্কেল আঙ্কেল, গার্ড আঙ্কেল, দারোয়ান আঙ্কেল, এভাবে ডাকছে, কিন্তু কোনো সাড়া শব্দ কোথাও থেকে আসছে না, আর আমরা বের হতে পারছি না। বাসায় আশফাক ছিল না, আসিফ আব্বু ছিল না, আসিফ ছিল ঘুমে, ঠিক আছে, আসিফ ঘুমে। এখন আমরা কি করব? এখন আল্লাহর উপর ছেড়ে বসে আছি যে কিছু করা যায় কিনা দেখি। এরপরে আমি নামাজ পড়লাম ফ্রিতে, মানে মাইন্ড ফ্রি রেখে সুন্দর করে ফ্রেশ রেখে নামাজ পড়লাম। নামাজ আমি চিন্তাও করিনি, শুধু বলছি যে আল্লাহ ব্যবস্থা করে দেবে একটা। এরপরে নামাজ পড়ার পরে আমি আবার দরজাটাকে একটু ট্রাই করলাম, তারপরও পারলাম না। এরপরে আমি চুপচাপ বসে আছি যে যেহেতু সব বাসার সবাই নামাজ পড়ছে, নামাজটা পড়ুক, তারপর একটা ব্যবস্থা হবে। এরপরে মনে করলাম, যখন মনে করেছেন আজানের পর 10টা মিনিট গেল, ভাবলাম যে মহিলারা তো আজানের পরপরই নামাজে দাঁড়ায়, তো নামাজ হয়ে গেছে। এরপরে আমি আবার তাকানো শুরু করলাম, পাশের বাসার ভাবি, 6B এর ভাবি, please help me, help me. ভাবি না শুনে ফেলেছে। তারপরে সে দরজা খুলে এরকম এরকম তাকায়। এখন আমি তো লুকিং গ্লাস দিয়ে তাকে দেখছি। আমি বলি, ভাবি প্লিজ ঢুকবেন না, ঢুকবেন না, প্লিজ, এই যে দেখেন আমার বাসার সামনে বাইরের তালা, চাবি ঝোলে, চাবি ঝোলে, আপনি একটু খুলে দেন প্লিজ। এরপরে ভাবি এসে খুললো। তারপরে ভাবিকে দেখে রিল্যাক্স। তখন ভাবিকে বললাম, ভাবি আপনার নাম্বারটা প্লিজ আমাকে একটু দিয়ে রাখেন। বলে আচ্ছা ঠিক আছে, আর আমারটাও আপনি নিয়ে নিয়েন, কখন না কখন বিপদ ঘটে মানুষের, হতে পারতো বাসার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, বাহিরে যাওয়া লাগবে এই মুহূর্তে, তো আমি তো যেতে পারতাম না, তাই না? এরকমই তো বিপদ মানুষের হয়ে থাকে। তারপর গার্ডকেও নিচে দেখে তাকেও বললাম যে আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে রাখবেন, এরকম এরকম ঘটনা আজকে ঘটেছে, আপনি যদি আসতেন তাহলে তো আর এটা হতো না। তো উনি বলে যে আমি তো তখন নামাজে চলে গিয়েছি। আমি বলি হ্যাঁ সেটাই আমরা ভেবেছি। তারপর বলে আমার স্যারের কাছে তো আমার নাম্বার আছে। তো আমি বলছি হ্যাঁ আছে, কিন্তু আমার কাছে তো নেই, আপনার নাম্বারটা আমাকেও দিয়ে রাখবেন। বলে আচ্ছা ঠিক আছে। তো এভাবে আসলে সবার নাম্বার থাকে আশেপাশে মানুষের ভালো, এটা বিপদের সময় কাজে লাগে। আজকে যে বিপদটা ঘটে গেল, এত বড় বিপদ, সেটা মানে কি বলবো। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত।